কোরআন নাজিলের 1500 বছর পরে এসেও এক শ্রেণীর আলেম আছে বাংলার জমিনে, এখনো কলেমার অর্থটা বুঝলো না। এখনো মনে করেছে যে কলেমা মানেই হলো মনে হয় দান সাওয়া, রসিদ কাটা, এইগুলা। রাগ করতেছেন? এই কলেমার আইন এই মিশরে প্রতিষ্ঠিত হবে, এটা ফেরাউন বুঝতে পেরেই এক বাক্যে ডাক দিয়ে বলল, ও মুসা, তুমি যে কলেমার দাওয়াত দিয়েছো, এই কলেমার দাওয়াত দিতে গিয়েই তোমার মতন দাড়িওয়ালা টুপিওয়ালারা ইতিপূর্বে কিন্তু জেলখানায় গেছে, আর পাশাপাশি তারা কিন্তু গুম হয়েছে, তুমি সাবধান।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলল, ফেরাউন, এ জাতিকে কওমাহু ওয়া মা হাদা, এ জাতিকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছো, ধর্মীয় শিক্ষাগুলো বন্ধ করে দিয়েছো। ও ফেরাউন, কোন অবস্থাতেই তোমাকে আর আমি সামনে যেতে দেব না। ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা রে, তাহলে অ্যারেস্ট হওয়ার প্রস্তুতি নাও। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, ফেরাউন রে, আমাকে অ্যারেস্টের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হামান বলে, দোস্ত কাম সারছে, অ্যারেস্টের ভয় পাই না, এ তো সাংঘাতিক জাতি। সে এক আল্লাহকেই ভয় পায়, আর কাউকেই ভয় পায় না। এখন কি করণীয়? যখন এইটা নিয়ে কানাঘোষা শুরু হয়ে গেল, হঠাৎ করে ফিরাউনের কানে চলে আসলো তার ঘরের স্ত্রী, প্রিয়তমা স্ত্রী আসিয়া, সেও কি হয়ে গেছে? একটু জোরে বলেন, সেও কলেমা গ্রহণ করছে। তার মানে ঘরের শত্রু বিভীষণ। এখন লোকজন কলেমা গ্রহণ করছে মুসার, এতে টেনশন নাই, যা ছিল ছিল। এখন মানুষ বলা শুরু করলো, ফেরাউন তুমি তো আসলে আনা রব্বুকুমুল আলা না, কারণ তোমার ঘরের বউ সেই তোমার পরে ঈমান আনে নাই, সেই বলছে যে তুমি একটা তাগুত। তুমি একটা কি? আর জোরে বলেন, তুমি তাগুত।
ফেরাউন চিন্তা করলে এখন করণীয় কি? ডাক দিয়েছে, আসিয়া শোনো, আমি হলাম বড় খোদা, কাজেই আমার পর ঈমান আনো, তুমি ভুল করে ওই পথে চলে গেছো। আসিয়া ডাক দিয়ে বলছে, আমাকে যতই বুঝান কাজ হবে না, আমার যা বুঝার আমি বুঝে গেছি, আমার যা বুঝার আমি বুঝে গেছি, আমাকে আর বুঝিয়ে লাভ নাই। প্রিয় দিনী ভাইরা আমার, আসিয়া যখন এই ঘোষণা দিল, আসিয়ার ওপরে শুরু হয়ে গেল স্টিম রোলার চলা, একের পর এক তার উপরে নির্যাতন চলছে। এমন সময় আসিয়া কি রাজকীয় যত পোশাক ছিল সব পোশাকগুলো খুলে ফেলা হলো। সব পোশাকগুলো খুলে আসিয়াকে কয়েদখানায় রেখে আসা হয়েছে। একেবারেই শেষ মুহূর্তে গিয়ে আসিয়াকে ডাক দিয়ে বলা হলো, আসিয়া, যদি তুমি এখনো ফিরে না আসো তাহলে শোনো, তোমাকে কিন্তু গরম তেলের ভিতরে ফেলে ফেরাই করা হবে, তোমাকে হত্যা করা হবে। তুমি কি ডিসিশন নেবা এখনো নাও। আসিয়া ডাক দিয়ে বললেন, ও স্বামী, আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই, আমি ওই রবের সান্নিধ্যে যাওয়ার জন্য প্রস্তুত, আমি শহীদ হয়ে যাব, কিন্তু এ রাস্তা থেকে আর আমি ফিরব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কারণ আমি যে ঈমান এনেছি, আমার আন্দোলন, আমার সংগ্রাম একজনের জন্যই হবে, তিনি কে? আর আপনি তাগুত, আপনার বিরুদ্ধে আমি অবস্থান করব, কোনো অবস্থাতেই আপনার পক্ষে আর আমি কাজ করছি না। ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়া, তাহলে তুমি মৃত্যুর প্রস্তুতি নাও। কিসের প্রস্তুতি? আরো জোরে বলেন না, মৃত্যুর প্রস্তুতি নাও। বলে হ্যাঁ, সেটা নিচ্ছি। এখন আসিয়া মনে মনে বলছে, রব, আমার সংগ্রাম ছিল তাগুতের বিরুদ্ধে ঈমান আনার পরে আমি কোনো অবস্থাতেই জীবন চলে যায় যাক, কিন্তু আমি কি বিক্রি করব না। আরো জোরে বলেন, আমার আন্দোলন আপনার জন্য হে রব। কাজী ফেরাউন যখন বলেছে আমাকেও ফ্রাই করবে গরম তেলের ভিতরে ফেলে দিয়ে, নিশ্চিত এটাই করবে। আয় আল্লাহ তাআলা, তাই আপনার কাছে আমার ফরিয়াদ, দুনিয়ায় রাজপ্রাসাদ ছাড়লাম, রাজকীয় পোশাকগুলো ছেড়ে দিলাম, আয় আল্লাহ তুমি আমাকে জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এমন সময় আসিয়ার নাকের ভিতরে সুঘ্রাণ যখন আসা শুরু হয়ে গেল, আসিয়া বুঝতে পারল কয়েদখানার ভিতরে প্রস্রাবের গন্ধ আর গাঁজার গন্ধ বেশি থাকে। কথা কন না। এখানে যারা জেলখানায় গেছেন তারা তো ভালো বলতে পারবেন, গারদের ভিতরে কিসের গন্ধ বেশি? সিগারেট, বিড়ি, গাঁজা, কি তাই না? এগুলোর গন্ধ সবচেয়ে বেশি। আসিয়া সেখানে বসে ঘ্রাণ পাচ্ছে সুঘ্রাণ। আসিয়ার বুঝতে বাকি নাই যে এই সুঘ্রাণ কোথা থেকে আসছে, জান্নাতের। আল্লাহ, এই সুঘ্রাণ জান্নাতের আমি বুঝতে সক্ষম, তবে তুমি আমাকে যেন তেন জান্নাত দিলে ওই জান্নাতে আমি যাব না। আর আমাদের টার্গেট আল্লাহ কোনো কায়দায় একটু ঢুকতে পারলেই হয়। তার মানে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম কেমন আর আসিয়ার সংগ্রাম কেমন ছিল এবার চিন্তা করে দেখেন যে আল্লাহ, দুনিয়াতে আমি তোমার রাস্তায় সংগ্রাম করছি, কাজেই তুমি আমাকে মৃত্যুর পরে যেন তেন জান্নাত দেবা, ওই জান্নাতে আমি যাইতে রাজি না, আমার পছন্দ মতন জান্নাত দিতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। আসিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন,
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين.
ফেরাউনের স্ত্রী আল্লাহর সাথে এবার কথা বলছেন, দুনিয়ার কারো সাথে কোনো কথা নাই। কথা হলো আল্লাহ সেজন্যই বলছেন যে তোমাদের সামনে দৃষ্টান্ত, ঈমান আনার পরে কিভাবে সংগ্রাম করবা তার মেসাল, তার দৃষ্টান্ত তোমরা ফিরাউনের স্ত্রীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। ইমরাতা ফেরাউন, কার স্ত্রীর কাছ থেকে? আরো জোরে বলেন।
তার মানে তাগুতের ঘরেই ইমানদার, তাগুতের ঘরে, আরো জোরে বলেন, ইমানদার। আপনার আমার চতুর সাইডে তাগুত থাকতে পারে, ভয় দেখাতে পারে, কিন্তু আসিয়ার মতন উত্তর দিয়ে বলতে হবে, আমার যা বুঝার বুঝে গেছি, তুমি তাগুত, আজকের পর থেকে আমি আমার রবের পক্ষে আন্দোলন করব। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এখন আসিয়া ডাক দিয়ে বলছে, রব্বি বিনিলি, হে আমার রব, আমি এত কষ্ট করছি, রাজপ্রাসাদ ছাড়লাম, রাজকীয় পোশাকগুলো ছাড়লাম, আর আপনি আমাকে যে কোনো একটা জান্নাত দিবেন আর আমি ওটাই মানবো, এটা হবে না। রব্বি বিনিলি, ওই জান্নাত আমি চাই হে আমার রব। ইনদাকা বাইতান ফিল জান্নাত, তোমার নিকটে একটা ঘর চাই, একটা জান্নাতের ভিতরে ঘর চাই, যে ঘরের জানালা দিয়ে তাকালে তোমাকে দেখতে পারবো, যে ঘর খুললে তোমাকে দেখতে পারবো। আয় আল্লাহ তাআলা, তোমার ঘরের নিকটে জান্নাতে তুমি যেখানে থাকবে তোমার নিকটে আমি আসিয়ার জন্য একটা জান্নাত তৈরি করে দিও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাইয়ারা আমার, তাহলে আপনার আমার আন্দোলন যদি আল্লাহর জন্য হয়, আসিয়াকে যেমন সম্মান আল্লাহ দিয়েছে, একই সম্মান আমাদের রব আমাদেরকেও দিবেন। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? এখন মুসা কালিমুল্লাহকে কিসের ভয় দেখাচ্ছে বলেন? জেলের ভয়। আমাদেরকে মনে হয় কোনোদিন জেলের ভয়টাই কাউরে দেখাই নাই। হুজুর যেভাবে কথা বলতেছেন আপনি, যখন তখন অ্যারেস্ট হবেন। ইমামদের বলে নাই? হুজুর আপনার ছাত্রদেরকে দেখেছি আজকের ওই মোড়ে, মাদ্রাসা কিন্তু থাকবে না, বলে নাই? বলছে। এগুলো বলে বলে আলেমদের থেকে জাতিকে দূরে রাখার চেষ্টা করেছে, কিন্তু জাতি সত্যিকারী তাগুত শাসককে চিনে ফেলেছিল। প্রিয় দিনী ভাইয়ের আমার, এখন হামান ডাক দিয়ে বলছে, দোস্ত শোনো, তুমি কোনো অবস্থাতেই মুসাকে জেলের ভয় দিয়ে কাজ হবে না। কিসের ভয় দিয়ে কাজ হবে না? যেমন তুমি তার অনুসারীদেরকে ভয় দেছো, তারা ভয় পায় নাই, তুমি তাকে ভয় দিলে সে ভয় পেল না, বরং আরো চড়াও হলো। কারণ এদের আন্দোলন একজনের জন্য, তিনি কে? তাহলে করণীয় কি? এদেরকে কেমনে ঠেকাবা বলেন তো? কথা হচ্ছে কার সাথে?
বন্ধু বন্ধুর সাথে পরামর্শ চলছে। হামান ডাক দিয়ে বলছে, শোনো, এখন পরামর্শ হলো এই আলেমদের নামে মিথ্যা কলঙ্ক দিতে হবে, তাহলে জাতি ওদের থেকে দূরে সরে যাবে। অ্যারেস্টের ভয় দিয়ে পারল না, এখন কিসের কলঙ্কের সিদ্ধান্ত নিল। বলে কেমনে কলঙ্ক দেবা? বলে শোনো, তুমি ঘোষণা করে দাও যে মুসা একটা কাফের।